আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছে সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমরা যাচ্ছি আজকে ঘুরতে। কোথায় যাব বলবো না, চলো পরে বলি, যেতে যেতে দেখাবো।
সারপ্রাইজ। আসো আমরা সবাই মিলে ঘুরতে যাই।
দিয়ে আসছি টিকিট, দিয়ে আসছি। তো ইতিমধ্যে তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো আমরা আজকে কোথায় এসেছি। আমরা আজকে এসেছি হচ্ছে গিয়ে সেই ভাইরাল জায়গাটা, যেটা নিয়ে খুব গুঞ্জন চলছে, খুব কথা হচ্ছে, মানুষ যাওয়া আসা করছে। তো আমরা আর কেন পিছিয়ে থাকবো, তাই না? তো আমরাও গেলাম "Rose Garden"। তো রোজ গার্ডেনের একটা ইতিহাস বা বলতে পারো যে এটা বাংলাদেশের প্রাচীন ভবন, তো এটা নিয়েও তো কিছু না কিছু অবশ্যই আছে। তো আমার জানা মতো আমি যেটুকু জানি আমি সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করব। তো "Rose Garden" প্রাসাদ, যা সম্পর্ক সংক্ষেপে "Rose Garden" নামেই সবাই পরিচিত, সবাই এটাকে "Rose Garden" নামে জানে। তো বিশ শতাব্দীতে বাংলাদেশে ঐতিহাসিক প্রাচীন হিসেবে এটা পরিচিত। এটি বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের টিকাটুলি এলাকায় অবস্থিত। এটি অত্যন্ত স্থাবর একটি ঐতিহ্য। এই ভবনটি বাংলাদেশের ঐতিহাসিক পুরাকৃতি হিসেবে বাংলাদেশের সরকার কর্তৃক হচ্ছে গিয়ে সংরক্ষিত। তো এটা হয়েছে বা উনিশশো উননব্বই সালে রোজ গার্ডেনকে সংরক্ষিত ভবন ঘোষণা করা হয়েছে বাংলাদেশের সরকার থেকে। তো দেশ বিদেশের অনেক পর্যটকরাই এখানে এসে ঘুরে বেড়ায়। তো আমরা তো দেশের মানুষই আসলে এতদিন পর জানতে পেরেছি, তবে অনেক পর্যটকরাই বিদেশ থেকে এসেও এটা ঘুরে গেছে। রোজ গার্ডেনে উনিশশো সত্তর সালেও কিন্তু নাটক বা টেলিফিল্ম হিসেবে, মানে শুটিং স্পট বলে না, সেই রকম স্পট হিসেবেও কিন্তু ব্যবহার হয়েছে। তো উনিশশো পঞ্চাশ এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর, অমায়িক সুন্দর, যা বলার বাইরে। তোমরা ভিডিওতে যতটুকু সুন্দর দেখবে তার চেয়ে দ্বিগুণ সৌন্দর্য তোমরা এখানে গেলে দেখবে, মানে এই জায়গাটা এত সুন্দর, এত সুন্দর যে আমি বলে বোঝাতে পারবো না। আমি যাওয়ার পর পুরোই অবাক। ওই যে আমরা আগে বাংলা ছবিতে দেখতাম না যে খান বাড়ি বা চৌধুরী বাড়ি, এরকম টাইপের আমরা অনেক ইয়ে দেখতাম না, তো ওই যে ছবির মধ্যে যেই রকম বাড়ি দেখতাম আমরা, যেই রকম বাড়িতে আমরা যেতে চেতাম, মানে বাড়ির ভিতরের যে জিনিসগুলো ছিল সেগুলো কেমন, বা বাড়িটা কেমনভাবে গঠিত, কী রকম জিনিস দিয়ে এটাকে তৈরি করেছে, কি কি মাটি বা কি কি সিমেন্ট বা ধরো যে কি পাথর বসিয়েছে, মানে এইরকম আগ্রহ থাকতো না। বা সেই যে নায়িকাটা ওই যে জানলাটার সামনে দাঁড়িয়ে চোখ ফেলে তাকিয়ে থাকতো নায়কের জন্য, তো ওই যে ধারণাগুলো আমি ওইখানে যাওয়ার পর আমার এগুলোই মনে হচ্ছিল, এর বাইরে আর কিছুই না। জায়গাটা খুব সুন্দর, খুবই সুন্দর, ভালো লেগেছে। তবে জায়গা হিসেবে মানুষও খুব বেশি ছিল, কম মানুষ ছিল তাও বলবো না, খুব মানুষ বেশি ছিল, টিকিটের দামও কম ছিল, জাস্ট ওইটুকুই। ভিতরে কোনো ক্যান্টিন ছিল না, বাট বাইরে কিছু ইয়ে নিয়ে বসছিল, ওই যে বলে না ক্যান্টিনের মতো আর কি, ছোট ছোট দোকান মতো বসছিল। তো ওইখান থেকেই খাবার দাবার খাওয়া যাবে, তবে এখানে ভিতরে কোনো খাবার দাবারের ব্যবস্থা নেই, হয়তো সামনে হয়ে যাবে, কারণ যেই পরিমাণ জন মানুষের উৎফুল্ল বাড়ছে রোজ গার্ডেন নিয়ে, এটাও হয়ে যাবে, এটাও হতে বেশি দিন সময় লাগবে না। তো ভিতরের প্রত্যেকটা জিনিস খুবই সুন্দর লাগছিল। আর এখানে সব কিছুতে আসলে কাগজ লাগানো ছিল যে ধরা নিষেধ বা বসা নিষেধ যে কোনো জিনিসে। আর ওই যে বেলকনিটা দেখলে, সে বেলকনিটা মানে ওই পুরো ডাইনিং স্পেসটাতেই লাল রঙের ফিতা টাঙানো, প্রত্যেকটা রুমেই ফিতা টাঙানো, কারণ হচ্ছে কি ফিতার ওই পাশে যাওয়া যাবে না, মানে নিষেধাজ্ঞা দেওয়া যে ওইখানে যাওয়া যাবে না। আর নামার সময় যে হয়তো এটার উপরে যে আরেকটা ছাদ, ওই ছাদের যে সিঁড়িটা, সেই সিঁড়িটা দেখে আমার আরও বেশি ভালো লাগছিলো। তো ওইটাও বন্ধ ছিল, এই জন্য আর উঠতে পারিনি, যদি উঠতে পারতাম তাহলে অবশ্যই দেখাতাম। তো এইটা হচ্ছে গিয়ে বাড়ির পিছনের সাইডটা, খুবই সুন্দর খোলামেলা। মানে আমাদের ঘোরা শেষ, এখন আমরা বের হয়ে যাব। আমরা সম্পূর্ণ জায়গাটা ঘুরেছি, আর প্রত্যেকটা জায়গা প্রত্যেকটা জিনিস আমাকে মুগ্ধ করেছে। এই একটা কথাই বলবো, মুগ্ধ করেছে। আমি জাস্ট অবাক, মানে যাওয়ার পর এটা দেখার পর আমি আসলে ভাবতে পারিনি যে আমাদের বাংলাদেশে আরও হয়তো সুন্দর সুন্দর জায়গা আছে, আমি এরকম জায়গা হয়তো যাইনি, তবে খুবই সুন্দর, খুবই সুন্দর, অসাধারণ একটা জায়গা, তোমরা গেলেই বুঝতে পারবে। তো আমরা বের হয়ে একটু ফুচকা খাবো, তো ও এই লোকটার থেকেই ফুচকা খাবো। তো আমরা ফুচকা খাচ্ছি আর সুচনা এখানে রিভিউ দিচ্ছে।
দ্রুত।
এখানে অনেক হিন্দু মানুষের সংখ্যা বেশি, তো এর জন্য হচ্ছে ইউজ করা যায় না।
কেমন?
আপু টেস্ট বলেন এবার কেমন?
এগুলোর নাম কি? মাশরুমের চপ। নাও নাও, এই নাও, এই নাও।
হওয়ার আমরা বের হওয়ার পরে তো অনেক কিছুই খেলাম, এখন হচ্ছে গিয়ে চা খাবো। চা না খেলে আসলে মাথা ব্যথা কমবে না, তো চাটা খেয়ে আমরা হচ্ছে গিয়ে বাসার দিকে রওনা দেবো। যাই হোক, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও।